বাংলাদেশে জুলাই আগস্টের আন্দোলনে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করার কথা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেশ উঁচু গলায় বলা হয়, কিন্তু খবর হলো ক্ষমতায় আসার সাড়ে চার মাস পার হলেও সরকার এখনও জুলাই আগস্টের আন্দোলনে ঠিক কতজন নিহত ও আহত হয়েছে সে সংখ্যাটাই নির্ধারণ করতে পারেনি। তার উপর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘের তদন্ত দলকেও তথ্য দিয়ে সাহায্য করছে না বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ফলে প্রশ্ন এখানে, সরকার কি আদৌ সুষ্ঠু বিচার নিরপেক্ষ তদন্ত চাইছে? জুলাই আগস্টের আন্দোলনে সংগঠিত মানব অধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে জাতিসংঘের সংশ্লিষ্ট দপ্তরকে চিঠি দিয়েছিল অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকারকে এ চিঠি দেন। অন্তর্বর্তী সরকারের সেই চিঠির প্রেক্ষিতে দু দফা বাংলাদেশে আসে জাতিসংঘের তদন্ত দল। ষোলোই সেপ্টেম্বর থেকে জাতিসংঘের তদন্ত দল আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে কাজ শুরু করে। জাতিসংঘের তদন্ত দলের কাজের মূল লক্ষ্য ছিল বিক্ষোভের সময় ঘটে যাওয়া মানব অধিকার লঙ্ঘন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতার অপপ্রয়োগের বিষয়ে প্রতিবেদনের পাশাপাশি এসব লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ, ন্যায় বিচার, জবাবদিহি ও দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশ করা। তিরিশে অক্টোবর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে জাতিসংঘের মানব অধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক জানিয়েছিলেন, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন দেবে। কিন্তু খবর হলো, সরকারের কাছে দুই দফা তথ্য চেয়েও ঠিকমতো তথ্য পায়নি জাতিসংঘের তদন্ত দলটি। ফলে ডিসেম্বরের কেন জানুয়ারিতেও সংস্থাটি প্রতিবেদন জমা দিতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা, সঠিক তথ্য প্রমাণ আদৌ নেই। তবে প্রশ্ন, কেন সরকার তদন্তের দাবি চেয়েও সঠিক তথ্য প্রদান করল না জাতিসংঘের দলটির কাছে? তবে কি বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস চায় না সঠিক তথ্য প্রমাণ আসুক জনসমক্ষে? তবে কি মোহাম্মদ ইউনূস চাইছে না এই বিশ্বের কাছে সত্যের আলো প্রকাশিত হোক? প্রশ্ন সকলের। আর এ বিষয়ে জাতিসংঘের কর্মকর্তাদের কি বক্তব্য? জাতিসংঘের কর্মকর্তারা আশঙ্কা করছেন পূর্ণাঙ্গ তথ্যপাত্র না পাওয়ার প্রতিবেদনও অসম্পূর্ণ থেকে যাবে। সরকারের তরফ থেকে সঠিক তথ্য প্রমাণ না পেয়ে তারা ওই গণহত্যা, নির্মমতা এ সকল বিষয়ই সঠিক তথ্যের পেছনে সত্যতা জনসমক্ষে আনতে পারবে না। জাতিসংঘের কার্যকর্তারা এমনটাই জানিয়েছেন।
তবে কেন বলছি আমরা এমন কথা? সাড়ে চার মাস পার হলেও জুলাই আগস্টের ঘটনায় প্রকৃত নিহত আহতের সংখ্যা নির্ণয়ে সরকারের অনীহা আছে। ষোলোই সেপ্টেম্বর কাজ শুরুর পর জাতিসংঘের তদন্ত দলটি দু দফা পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সংঘটিত সহিংস ঘটনাগুলোতে প্রকৃত হতাহতদের তালিকা চেয়েছিল। কিন্তু গত সাড়ে চার মাসে সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়েছে। নিহত ও আহতের সংখ্যা নিরূপের জন্য সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় একটি কমিটি করেছিল। সে কমিটি নয় সেপ্টেম্বর খসড়া প্রতিবেদন জমা দেয় ও ওই প্রতিবেদন অনুসারে অর্থাৎ সরকারি হিসাবে সারা দেশে পুলিশের গুলি ও সংঘাত সংশয়িতায় আহতের সংখ্যা ছিল আঠেরো হাজার দুশো সাতচল্লিশ জন এবং নিহত ছিল ছশো বাইশ জন। চব্বিশে সেপ্টেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয় জানায় এর সংখ্যা সাতশো আট জন। সাতই অক্টোবর স্বাস্থ্য উপদেষ্টা জানান এই সংখ্যা সাতশো সাঁইত্রিশ জন। সরকারের তরফ থেকে সবশেষে তথ্য পাওয়া গেছে একুশে ডিসেম্বর গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল তাদের ওয়েবসাইটে যে তালিকা প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে প্রথম ধাপের খসড়া তালিকায় নিহত আটশো আটান্ন জন এবং আহতের সংখ্যা এগারো হাজার পাঁচশো একান্ন জন। তবে এখানে দেখুন নয় সেপ্টেম্বরের সরকারি তালিকা থেকে সাত হাজারেরও বেশি আহতের সংখ্যা কমে গেছে। উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছিলেন নিহতের সংখ্যা হাজারের ওপরে। অন্যদিকে বেসরকারি হিসাবগুলোর সাথে সরকারি হিসাবের আবার ব্যাপক অমিল খুঁজে পাওয়া যাচ্ছে এখানে। একুশে সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় কমিটি জানায় নিহতের সংখ্যা চোদ্দশো তেইশ জন। ঠিক এক সপ্তাহ পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন তথ্য নিয়ে হাজির হয় তারা। জানায় আন্দোলনে নিহত হয় পনেরোশো একাশি জন আর আহত হয় একত্রিশ হাজারের বেশি মানুষ। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি চব্বিশে অক্টোবর এক প্রতিবেদনে জানায় গণ অভ্যুত্থান ঘিরে সহিংসতায় সারা দেশে নশো ছিয়াশি জনের মৃত্যু হয়। জাতিসংঘের তদন্ত দলটি জুলাই আগস্টের সংগঠিত ঘটনাগুলোতে কতজন পুলিশ সদস্য মারা গেছে সে সম্পর্কে সরকারের কাছে জানতে চেয়েছিল। তদন্ত দলটি তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বেসরকারি পর্যায় থেকে যেসব তথ্য পেয়েছিল সেগুলো সম্পর্কে সরকারের কাছেও জানতে চায়, কিন্তু পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কিত তথ্য সরকার দেয়নি। এমনকি সরকারের পক্ষ থেকে নিহত পুলিশের সংখ্যা যে চৌচল্লিশ বলা হয়েছে সে সম্পর্কেও বিস্তারিত তথ্য দেয়নি সরকার।
তাছাড়াও সরকারের দায় মুক্তির নোটিশ জাতিসংঘের তদন্ত দল চায় পনেরোই আগস্ট পর্যন্ত সবগুলো ঘটনার তদন্ত করতে, কিন্তু চোদ্দই আগস্টে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো একটি বিজ্ঞপ্তিতে বলা হয়, পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনাগুলোর জন্য মামলা দায়ের ও তদন্ত করা যাবে না। সরকারও এই ঘটনাগুলো নিয়ে কোনো তথ্য দিয়ে সাহায্য করেনি জাতিসংঘের তদন্ত দলের লোকেদের। বিশেষ করে সংখ্যালঘুদের উপর নির্যাতনের যেসব ঘটনা তদন্ত দলটি চেয়েছিল সে তথ্য প্রমাণও সঠিকভাবে দেওয়া হয়নি তাদের। ঘটনা দায়ের হওয়া মামলাগুলো নিয়ে সরকারের কাছে তথ্য চেয়েছে, একই ঘটনায় একাধিক মামলা হওয়ার বিষয়ে জানতেও চেয়েছে। ঘটনাস্থলে উপস্থিত না থেকেও কিভাবে হত্যা মামলার আসামি হয়েছে সে সম্পর্কেও সরকার তথ্য দিতে পারেনি ওই জাতি সংগঠনকে।
বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আমরা এই খবরটি আপনাদের জন্য তুলে ধরেছিলাম, যদিও এর পেছনের সত্যতা আমরা পুরোপুরিভাবে যাচাই করিনি। তাই আমাদের গবেষণা অনুযায়ী এই ইনফরমেশনটি রইল আপনাদের কাছে। আমাদের প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও ভবিষ্যতে পেতে চাইছেন সে বিষয়েও আমাদের জানাবেন। দেখতে থাকুন Indo Bangla Times Business T V.